ভূত বলে কিছু আছে কি নেই সে বিতর্ক চিরদিনই থাকবে। তবে যারা বলেন ভূত নেই, তারাও কিন্তু ভূতের গল্প শুনতে ভালোবাসেন। কিছু ঘটনা তাদের মনেও প্রশ্ন এনে দেয়, তবে কি ভূত? এমনই এক ঘটনা নিয়ে আজ এলাম ভূত বাগানের কথামালায়। শিবরাম চক্রবর্তীর গল্প এক ভূতুড়ে কান্ড। ভূত কিনা ঠিক জানি না, কিন্তু অদ্ভুত। একবার আমি একটা কিছু দেখেছিলাম রাঁচিতে, না পাগলাগারদে নয়, তার বাইরে সরকারি রাস্তায়। রাঁচির রাজপথ না হলেও সেটা বেশ দরাজপথ। কি করে দেখলাম সেটাই বলি। একটা পরস্মৈপদী সাইকেল হাতে পেয়ে হন্ডুর দিকে পাড়ি জমিয়েছিলাম, কিন্তু মাইল সাতেক যেতে না যেতেই তার একটা টায়ার ফেসে গেল। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, একটা কথা আছে না? আর যেখানে সন্ধ্যা হয় সেইখানেই সাইকেলের টায়ার ফাঁসে। জনমানবহীন পথ, জায়গাটাও জঙ্গলি। আর মাইল পাঁচেক যেতে পারলে গায়ের মতো একটা কিছু পাওয়া যেত, কিন্তু সাইকেল ঘাড়ে করে যেতে হলে তবেই হয়েছে। এমনকি সাইকেল ফেলে শুধু পায়ে হেঁটে যেতেও পারবো কি না আমার সন্দেহ ছিল। হাঁটতে হবে আগে জানলে হাতে পেয়েও সাইকেলে আমি পা দিতাম না নিশ্চয়ই। তখনও সন্ধ্যা হয়নি, এই হব হব অবস্থা। সামনে গেলে 5 মাইল আর ফিরতে হলে 7। দুদিকেই সমান পাল্লা। কোন দিকে হাঁটান দেব হা করে ভাবছি। শেষ পর্যন্ত কি হাঁটতেই হবে? এই একই প্রশ্ন প্রায় আধ ঘন্টা ধরে বারবার আমার মানসপটে উদিত হয়েছে।
আর একমাত্র উত্তর আমিই দিয়েছি, না বাবা, প্রাণ থাকতে নয়। অবশ্যই এরকম স্থানে আর এহেন অবস্থায় প্রাণ বেশিক্ষণ থাকবে কি না সেটাও প্রশ্নের বিষয়। সন্ধে উতরে গিয়ে বাঁকা চাঁদের ফিকে আলো দেখা দিয়েছে। সেদিন পর্যন্ত এধারে বাঘের উপদ্রব শোনা গেছিল। কখন হালুম শুনব কে জানে। তবু চিরদিন আমি আশাবাদী, সমস্যার সমাধান কিছু না কিছু একটা ঘটবেই। অচিরেই ঘটল বলে দু এক মিনিটের অপেক্ষা কেবল, এবং সেই অভাবনীয় সুযোগ নিয়েই সহজেই আমি উদ্ধার লাভ করব। এরকম ঘটতেই থাকে, এতে বিস্ময়ের কিছু ছিল না। কত গল্পের বইয়ে এরূপ ঘটতে দেখা গেছে। আমার নিজের কত গল্পে আমি এরকম লিখেছি তার ইয়াত্তা নেই। আর স্বয়ং লেখক হয়ে আমি আজ নিজেই বিপদের মুখে পড়েছি। আর এইসব অঘটনগুলো ঘটবে না? কোনো গল্পের নায়ক কি কখনো বাঘের পেটে গেছে? তবে একজন গল্প লেখকই বা কোন দুঃখে যাবে শুনি। সেই অবশ্যম্ভাবী মুহূর্ত এই এলো বলে অপেক্ষায় আরও আধ ঘন্টা কাটালাম। অবশেষে একটা ঘটনা ঘটবে বলে মনে হলো। একখানা লরি, খুব জোরেও নয় আস্তেও নয়, আসতে দেখা গেল সেই পথে। রাঁচির দিকে যাচ্ছিল লরিটা। আমার টর্চ বাতিটা জ্বালিয়ে প্রাণপণে ঘোরাতে লাগলাম। শীতের রাত, ফিকে চাঁদের আলো, তার উপর কুয়াশার পর্দা পড়েছে। এই ঘোরালো আবহাওয়ার মধ্যে আমার আলোর ঘূর্ণিপাক লরির ড্রাইভার দেখতে পেলে হয়। লরিটা এসে পৌঁছল, এলো একেবারে সামনাসামনি। মুহূর্তের জন্য এলো, কিন্তু মুহূর্তের জন্য থামল না। যেমন এলো তেমনি চলে গেল, নির্জন একদম নিজের গতিতে।
রাস্তার বাঘ ঘুরে অদৃশ্য হয়ে গেল মুহূর্তের মধ্যে। অনর্থক কেবল টর্চটাকে আর নিজেকে টর্চার করা। আলোর আন্দোলন করতে গিয়ে হাত ব্যথা হয়ে গেছিল। আচ্ছা আচ্ছা, লরিওয়ালা কি কানা হয়ে লরি চালায় নাকি? যেমন তারা মানুষ চাপা দেয়, তাতে বিচিত্র নয়। শেষটা কি হাঁটাই আছে কপালে? এই ঝাপসা আলো আর এই কুয়াশার মধ্যে সাইকেল টেনে পাক্কা 7 মাইলের ধাক্কা। ভাবতেই আমার বুক দুরু দুরু করতে থাকে। তার চেয়ে বাঘের পেটের মধ্যে দিয়ে স্বর্গে যাওয়া ঢের শর্টকাট। না না, কোথাও যেতে হবে না, বাঘের পেটেও নয়, কিছু না কিছু একটা হতে বাধ্য, অনতি বিলম্বেই হবে, আর 1 মিনিটের অপেক্ষা মাত্র। এর মধ্যে কুয়াশা আরও জমেছে, চাঁদের আলো ফিকে হয়ে আসছে আরও। আমি নিজেকে প্রাণপণে প্রবোধ দিচ্ছি। এমন সময় দুটো হলদে রঙের চোখ কুয়াশা ভেদ করে আসতে দেখা গেল। বাঘ নাকি? না, বাঘ নয়, ওই দুটো চোখের ফারাক দেখেই বোঝা যায় বাঘের দৃষ্টিভঙ্গি ওরকম উদার হতে পারে না। আবার আমি বাহু বলে টর্চ ঘোরাতে লাগলাম। ছোট্ট একটা বেবি অস্টিন, তারই কটাক্ষ আস্তে আস্তে আসছিল। গাড়িটা এত আস্তে যে মানুষ পা চালালে বোধ হয় ওর চেয়েও জোরে চলতে পারে। আস্তে আস্তে গাড়িটা আমার সামনে এসে পড়ল। আমি হাঁকলাম, এই! কিন্তু গাড়িটা থামবার কোনো লক্ষণ নেই। তেমনি মন্থর গতিতে গড়িয়ে চলতে লাগল। আমার পাশ কাটিয়ে যাবার দুর্লক্ষণ দেখে আমি মরিয়া হয়ে উঠলাম। না, আর দেরি করা চলে না, এক্ষুনি একটা কিছু করে ফেলা চাই। এসপার ওসপার যা হোক, গাড়ির মালিকের না হয় ভয় ভদ্রতা রক্ষা করার প্রয়োজন নেই, কিন্তু আমাকে তো আত্মরক্ষা করতে হবে। অগত্যা আগয়মান গাড়ির গায়ে গিয়ে পড়লাম। দরজার হ্যান্ডেল ঘুরিয়ে ঢুকে পড়লাম ভিতরে। চলন্ত গাড়িতে ওঠা সহজ নয়, নিরাপদও নয়, কিন্তু কি করব? 1 মিনিটও সময় নষ্ট করার ছিল না। কায়দা করে উঠতে হলো কোনো মতে। কে জানে, এই হয়তো সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ।
সাইকেলটা রাস্তার ধারে ধরাশয়ী হয়ে থাকলো। থাকবে, কি করা যাবে? নিতান্তই যদি রাত্রে বাঘের পেটে না যায়, কাল সকালে উদ্ধার করা যাবে। সাইকেলের মালিককে গিয়ে আগামীকাল এক সময় জানালেই হবে, বেশি বলতে হবে না। খবর দেওয়া মাত্র আমার 14 পুরুষের শ্রাদ্ধ করে তিনি নিজেই এসে নিয়ে যাবেন। ছোট্ট গাড়ির মধ্যে যতটা আরাম করে বসা যায় বসেছি। বসে ড্রাইভারকে লক্ষ্য করে বলতে গেছি, আমায় লালপুরায় মোড়টায় নামিয়ে দেবেন, তাহলেই হবে। ওই ডাক্তার যদুগোপালের বাড়ির। বলতে বলতে আমার গলার স্বর উপে গেল। বক্তব্যের বাকিটা আর উচ্চারিত হলো না। আমি হাঁ করে তাকিয়ে থাকলাম। আমার দুই চোখ ঠিকরে বেরিয়ে আসতে চাইছে। আমার শার্টের কলারটা মনে হলো যেন আমার গলায় চারধারে চেপে বসেছে। হাত তুলে যে গলাটার কাছে আলগা করব সে ক্ষমতাও নেই। আঙুলগুলো অবধি অবশ। সেই শীতের রাত্রে সারা গায়ে আমার ঘাম দেখা দিয়েছে। যেখানটায় ড্রাইভারের থাকার কথা সেখানে কেউ নেই, একদম ফাঁকা। জিপটা আমার টাকরায় আটকে ছিল। কয়েক মিনিট বাদে সেখান থেকে নামতে আমি বাকশক্তি ফিরে পেলাম। ভূত, ভূত ছাড়া কিছু নয়, আপনা থেকেই আমার মুখ থেকে বেরিয়ে এলো। আমার কথায় ভূত যে কর্ণপাত করল তা মনে হলো না। বেড্রাইভার গাড়ি যেমন চলছিল তেমনই চলতে লাগলো। প্রথমে আমার মনে হলো নেমে পড়ি গাড়ি থেকে, কিন্তু তারপর সমস্ত পথ হেঁটে মারতে হবে এই কথা ভাবতেই ভূতের মারও তার চেয়েও ঢের শ্রেয়। তাই আর নামার সাহস দেখালাম না। আমার নামের প্রথমার্ধ ভূত ভাবন আর বাকি অর্ধেক ভূত ধাবন। কাজেই ভূতের ভয় আমার থাকলেও ভাবনা তেমন হয় না। ভূতের হাতে মরলেও শিবলোক কিংবা রামরাজ্য একটা কিছু আমি পাবই, সেটা একেবারে নিশ্চিত।
কিন্তু তাহলেও এমন অভূতপূর্ব অবস্থায় যে পড়তে হবে তা কখনো ভাবিনি। ড্রাইভার নেই এবং গাড়ির ইঞ্জিনও চলছে না, তবু গাড়ি চলছে এবং ঠিক পথ ধরেই চলছে। এই কথা ভেবে এবং হেঁটে যাওয়ার চেয়ে এইভাবে যাওয়ার আরাম অনেক বেশি, এই বিবেচনা করে প্রাণের মায়া ছেড়ে দিয়ে সেই ভুতুড়ে গাড়িতেই আশ্রয় করে রইলাম। আলস্যের সঙ্গে আমি কোনোদিনই পারি না, চেষ্টা করলেও হয়তো কায়ক্লেশে পারা যায়, কিন্তু পেরে লাভ, লাভ তো সেই ঘোড়ার ডিম। চিরকালের মতো এবারও আমার আলস্যই জয়ী হল। ঘণ্টা দুই পরে গাড়িটা একটা লেভেল ক্রসিংয়ের মুখে এসে পৌঁছেছে। ক্রসিংয়ের গেট পেরিয়ে যখন প্রায় লাইনের সম্মুখে এসে পড়েছি, তখন হুঁশ হলো আমার। হুস হুস করে তেড়ে আসছিল একটা আওয়াজ, রেলগাড়ির আগমনী। কানে আসতে আমি চমকে উঠলাম। আপ কিংবা ডাউন, একটা গাড়ি এসে পড়ল বলে। অদূরেই ইঞ্জিনের আলো দেখা দিয়েছে, কিন্তু আমার গাড়ি থামবার কোনো উৎসাহ নেই। বিনে ভাড়ায় গাড়ি চেপে চলেছি, তাই বলে কি অদৃশ্য ভূত আমায় টেনে নিজের দল ভারী করতে চায় নাকি? নিঃশব্দে রাত্রির শান্তি ভঙ্গ করে গম গম করতে করতে ছুটে আসছিল ট্রেনটা। তার চলন্ত চোখে মৃত্যুদণ্ডের হাতছানি। আমার গাড়ির হাতলটা কোথায়? এক্ষুনি এক্ষুনি যমালয়ের রথ থেকে নেমে পড়া দরকার। আর মুহূর্ত দেরি হলেই। কোনো রকমের দরজা খুলে তো বেরিয়েছি। আমিও নেমেছি আর আমার গাড়িটাও থেমেছে। আর সঙ্গে সঙ্গে সামনের দিকে রেলগাড়িটাও গর্জন করতে করতে বেরিয়ে গেছে। কয়েক মুহূর্তের জন্য আমার সম্বিত ছিল না। হুস হুস করে ট্রেনটা চলে যাওয়ার পর আমার হুঁশ হলো। না, মরে যাইনি, হুঁশিয়ার হয়ে দেখলাম জলজ্যান্ত রয়েছি। মোটর গাড়িটাও চুরমার হয়নি, আমার পাশেই ছবির মতো দাঁড়িয়ে আছে। আমার এবং মোটরটার টিকে থাকা একটা চূড়ান্ত রহস্য বলে মনে হচ্ছে। এমন সময় চোখে চশমা লাগানো একটা লোক বেরিয়ে এলো মোটরের পেছন থেকে।
আমাকে একটু সাহায্য করবেন?
এগিয়ে এসে বললেন লোকটা।
দয়া করে যদি আমার গাড়িটা একটু ঠেলে দেন মশাই। 8 মাইল দূর থেকে গাড়িটা কল বিগড়েছে, এই সেখান থেকে একলাই এটাকে ঠেলতে ঠেলতে আসছি। সারা পথে একজনও লোক পেলাম না যে আমাকে একটু সাহায্য করে, আমার সঙ্গে একটু হাত লাগায়। যদি একটু আমার সঙ্গে হাত লাগান, ওই লাইনটা পেরিয়েই আমার বাড়ি, এই একটু গেলেই ওই যে দেখা যাচ্ছে, আর মাত্র 1 মিনিটের পথ।